সিঁদুর সিঁথির পরে তার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সীমন। বাড়ি ও গো বধূ সুন্দরী, আমি একলা মেয়ে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আরও একটি নতুন সকালে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে সবার ফার্স্ট ফ্রেশ হয়ে নিয়েই আগে দুধের প্যাকেটগুলো না ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, যাতে একটু ঠান্ডাটা কমে যায়। তারপরে এই যে বাটিতে দিয়ে দুধগুলো একটু গরম করে নিচ্ছি, কারণ সকাল সকাল সোনুকে আবার খাওয়াতে হবে। তারপরেই না স্নান টান করে চলে গেছিলাম ঠাকুর ঘরে। আপনারা যারা আমার ভিডিও রোজ দেখেন তারা তো অবশ্যই জানেন আমি পুজোতে বসার আগে সবার ফার্স্টে তুলসী গাছে জল দিয়ে সূর্যদেবকে প্রণাম করে তারপর পুজোতে বসি। তো আজকেও তার অন্যথা কিছুই হলো না। আমার মনে হয় এটা প্রত্যেকটা মেয়ের করা উচিত, বিবাহিত হোক এবং অবিবাহিত হোক, যাই হোক না কেন, তুলসী গাছে জল দিয়ে সূর্য প্রণাম করাটা ভীষণভাবে একটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ। আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসাবো, তো প্রথমেই আগে আমি মা লক্ষ্মীর শুভ চিহ্নটা এঁকে নিলাম ঘটের মধ্যে। জানি ভিডিওটা খুব লেট করে পোস্ট করছি, তো তাও রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। চলুন, মা লক্ষ্মীর তো ঘট বসানো আমার হয়ে গেছে। এরপরে ঠাকুরের জায়গাটা সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে সেহেতু একদমই ফুল না ভীষণ কম ফুটছে, তাই জন্য এখন আর মাকে মালা দেওয়া সম্ভব হয় না। ওই জাস্ট কয়েকটা ফুল ফোটে, সেই ফুলেই মাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। মাকে মালা না পরালে একদমই ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, ফুল যেহেতু খুবই কম তাই জন্য ওই একটা একটা করে ফুল দিতে হচ্ছে। বারো মাসের ব্রতকথা। শারদ পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মৃদু বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী সহ বসি প্রভু নারায়ণ, রত্ন সিংহাসনে বসি করে আলাপন। হেনকালে শ্রীনারদ ধ্বনি বীণা তান আসিলেন, তথা করি হরিগুণবান। সষ্টাঙ্গে প্রণাম করি লক্ষ্মীনারায়ণে, চাহি রয়ে দোয়া পানে করুণ নয়নে।
তোমরা যারা আমার ভিডিও ডেলি দেখো তারা তো প্রত্যেকেই জানো আমার বাপের বাড়ি বর্ধমানে, আর আমার বাপের বাড়ির খুব কাছেই হচ্ছে মঙ্গলা মায়ের আশ্রম। তো কিছুদিন আগে মা মঙ্গলা মায়ের আশ্রমে গেছিলেন, তো সেখানে কিছু ভিডিও ক্লিপ আমার জন্য তুলে এনেছিলেন। খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং আমি বলবো মঙ্গলা মায়ের সেই ত্রিশূলের জাদুতে কী হয় এবং মঙ্গলা মায়ের সেই ত্রিশূলে কী আছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা তো প্রত্যেকেই জানি মঙ্গলা মায়ের ত্রিশূলে হচ্ছে আসল জাদু, কিন্তু সেটা কি আদৌ ঠিক? আমি সেই খবরটি তোমাদেরকে দিতে চলেছি। সন্ধ্যে ছটার পর মঙ্গলা মায়ের মন্দিরে হঠাৎ করে কেন এত ভিড় হচ্ছে এবং ত্রিশূল ছোঁয়ার আগ্রহ মানুষের আরও দশ গুণ বেড়ে গেছে কি কারণে, আমি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমার হাজবেন্ড ডিউটি থেকে আসার সময় না একটা তাল নিয়ে এসেছিল, তো যথারীতি তালের বড়া করতেই হবে। সেই জন্মাষ্টমীতে আমাদের তালের বড়া খাওয়া হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর না তালের বড়া সেইভাবে খাওয়াই হয়নি। আর সত্যি কথা বলতে আমার না ভীষণ প্রিয় তালের বড়া, তাই জন্য আর কি ওই মামনি সব রেডি করে রেখেছিল আর আমি একটু কড়াইয়ে নিচ্ছিলাম। ভীষণ সময় লাগে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তালের বড়া করতে অনেকটা কিন্তু সময় লেগে যায়, কি বলো? এদিকে না তালের বড়াটা ভেজে নিয়েই আমরা একটু বেরোবো, বাইরে কিছু কেনাকাটি করার আছে, পুজোর বাজার নয়, জাস্ট ঘরোয়া কিছু কেনাকাটি করার আছে। তো যেই বলা সেই কাজ, ছট করে রেডি হয়ে নিয়েছি, তারপর বেরিয়েও পড়েছি। এ দেখো মানে বৃষ্টি হচ্ছে তো রাস্তাঘাটগুলো পুরো ভেজা চপচপে, মানে খুব সাবধানে আর কি গাড়ি চালাতে হবে। তারপর না আজকে সোনুকে নিয়েই একটু বেরিয়েছিলাম, ওকে নিয়ে তো সবসময় বেরোনো হয় না, ও বাচ্চা মানুষ, বাইরে গাড়ি ঘোড়া দেখলে খুব খুশি হবে, তো ওকে নিয়েই বেরিয়েছি। আবার বেরিয়েও না এক কাণ্ড, এই বাইরে ঠান্ডা হাওয়া লেগে না ওর আবার ঠান্ডাও লেগে গেছে। তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তোমাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। বন্ধুরা, আশা করছি তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে মঙ্গলা মায়ের সাথে আমার ভিডিও কলিংয়ে কথা হয়েছিল। সেই ভিডিওতে বহু মানুষ আমাকে ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ তোমাদের কাছে যে তোমরা আমার ভিডিওগুলো এত ভালোভাবে ভালোবেসে দেখছো। তোমাদের অনেকের মনে অনেক কোশ্চেন আছে মঙ্গলা মাকে নিয়ে, তো সেই কোশ্চেনের অ্যান্সার আমি নেক্সট ভিডিওতে দেবো। আগে থেকেই বলে দিচ্ছি নেক্সট ভিডিওর ক্লিপ হয়তো তোমাদের কাছে ভালো লাগবে না, কেননা মঙ্গলা মায়ের মন্দিরে লাইটিংটা ভীষণই কম, তাই জন্য ক্যামেরাতে সেইভাবে তুলতে পারিনি। তবে যেটুকু তুলেছি, যেটুকু কথা আমি মঙ্গলা মায়ের তুলেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখলে তোমাদের মনে অনেক রকম অনেক কোশ্চেন আছে, সেগুলো তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পারবো আশা রাখছি।
এদিকে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর আমরা কিন্তু এখনও সুবিচার পাইনি। আমাদের পৃথিবীতে প্রত্যেকটা সময় আনন্দ, মজা, হুল্লোড় সব থাকছে, কিন্তু আমরা সেই আনন্দ, মজা, হুল্লোড়ে আমরা একটা মানুষকে হারিয়েছি। হয়তো সেও প্রচুর প্ল্যান করে রেখেছিল এইবার দুর্গাপুজোতে সে কী করবে, কিন্তু তার শেষ অবধি সেই প্ল্যানিং কাজে লাগাতে পারলো না। কী আর করা যাবে, রাস্তায় বেরোলে শুধুই দেখতে পাচ্ছি চারদিকে শুধু প্যান্ডেল হচ্ছে, চারদিকে ঠাকুর গড়া তৈরি হয়ে গেছে। এই দেখেই আমাদেরকে থাকতে হবে, কারণ আমাদের কিছু করার নেই। যখন আমাদের সুবিচার পাওয়ার হয়তো আমরা তখনই পাবো। আমরা এত আন্দোলন করছি, এত মিছিল মিটিং করছি, তাও আমাদের সুবিচার এখনও পেলাম না। এক মাসের ওপর হয়ে গেছে, আমরা এখনও পাচ্ছি না। যাই হোক, আদৌ পাবো কি না তারও একটা সন্দেহ আমাদের মনের মধ্যে রয়েছে। এবার এখান থেকে চলে যাব হচ্ছে শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে গিয়ে একটু জুতো নেব, আর কিছু টুকিটাকি কেনাকাটি আছে সেগুলো করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারাও কিন্তু প্লিজ জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আর অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রেখো, কারণ মঙ্গলা মায়ের কিছু ডিটেলস গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমি পরের ভিডিওটি বানাতে চলেছি। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চোখ রেখো। তো চলো আজকের জন্য বাই বাই।